প্রিয় দর্শক বিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম।
রায়পুরে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে নিহত এক। লক্ষ্মীপুরের রায়পুরে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপির দুই পক্ষের দফায় দফায় সংঘর্ষ ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ সময় সাইজুদ্দিন দেওয়ান নামে এক স্পেন প্রবাসী মারা যান। এছাড়া উভয় গ্রুপের ৩০ জন আহত হয়েছেন। আমাদের নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন। সোমবার উপজেলা চরবংশী ইউনিয়নের খাসেরহাট বাজারে ইউনিয়ন বিএনপির সহসভাপতি ফারুক কবিরাজ ও রায়পুর উপজেলা কৃষক দলের সদস্য সচিব শামীম গাজী গ্রুপের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত সাইজুদ্দিন দেওয়ান ৩৫, চরবংশী এলাকার দেওয়ান বাড়ির নূর দেওয়ানের ছেলে। তার স্ত্রী সন্তানও রয়েছে। তিনি শামীম গাজী গ্রুপের অনুসারী। আহতদের মধ্যে ৭ জনকে জরুরিভাবে রায়পুর, লক্ষ্মীপুর সদর, নোয়াখালী ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। দলীয় সূত্র প্রত্যক্ষদর্শীরা জানান, আধিপত্য বিস্তার নিয়ে সোমবার দুপুর থেকে বিকাল পর্যন্ত চরবংশী ইউনিয়নের খাসেরহাট বাজারে সংঘর্ষে জড়ায় বিএনপির দুই গ্রুপের নেতাকর্মীরা। এতে শামীম গাজী, শফিক রারি, গনি রারি, মিজান খান, কবির হোসেন, বিল্লাল হোসেন ও জিহাদ সহ ৩০ জন আহত হয়েছেন। সংঘর্ষে কুপিয়ে আহত করায় স্পেন প্রবাসী সাইজুদ্দিন দেওয়ানকে হাসপাতালে নেওয়ার পথেই মারা যান। উপজেলা কৃষক দলের সদস্য সচিব জিএম শামীম বলেন, ফারুক কবিরাজের নির্দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের নিয়ে আমাদের উপর হামলা হয়েছে। উত্তর চরবংশী ইউনিয়ন বিএনপির সহসভাপতি ফারুক কবিরাজ বলেন, কৃষক দলের উপজেলা সদস্য সচিব শামীম গাজীর নেতৃত্বে এলাকায় দখল ও চাঁদাবাজি চলছে। আমাকে ভালো জানা নেতা কর্মীরা তাকে বাধা দিলে বিশৃঙ্খলা হয়। রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন ভূঁইয়া বলেন, সেনাবাহিনী সহ পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্তদের থানায় মামলা করার পরামর্শ দেওয়া হয়েছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ সতর্ক আছে।
প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।